মোনাফিক হচ্ছে কয়েক প্রকার। মোনাফিক হচ্ছে কয়েক প্রকার, সেগুলো হচ্ছে বড় মোনাফিক, বিশ্বাসগত নেফাক, এটি হচ্ছে সবচাইতে মারাত্মক। এই ধরনের মোনাফিকরা অন্তরকে ইসলামে পুরোপুরি অস্বীকার করে, কিন্তু বাহ্যিকভাবে সে মুসলমান হওয়ার সাজার ভান করে, ভিতরে ভিতরে ইসলামের ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু তার বাহ্যিক দিক দেখে বোঝা যায় না যে এই হচ্ছে খাঁটি মুনাফিক না মুসলিম, বোঝা যায় না। কিন্তু তার অন্তরে সব সময় চায় যে ইসলামের কিভাবে ক্ষতি করা যায়, যারা মুসলমান রয়েছে, যারা আলেম রয়েছে তাদের কিভাবে ক্ষতি করা যায়, এরকম সব সময় যাদের ভিতরে এটা রয়েছে এরা হচ্ছে সবচাইতে বড় মোনাফেক। আর এদের সম্পর্কে বলা হয়েছে এরা জাহান্নামের একেবারে নিম্ন স্তরে থাকবে। এরপরে কর্মগত মোনাফেক, নেফাক এটা হচ্ছে ছোট। এই ধরনের নিফাকে লিপ্ত ব্যক্তিরা অন্তরে ইমান রাখলেও অন্তরটা ঠিক আছে, ভালো আছে, কিন্তু পরিবেশ পরিস্থিতির কাছে কখনো মিথ্যা কথা, কখনো মিথ্যা আশ্রয়, এই কাজগুলি করে থাকে, আমানত খেয়ানত করে। এগুলি ইসলাম থেকে তাকে বের করে দেয় না, তবে এটি হচ্ছে সবচাইতে বড় পাপ। পৃথিবীতে সবচাইতে চারটা বড় পাপ আছে। আকবারুল কাবায়ের, সবচাইতে বড় পাপ আল ইসরাক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, ওয়া কতলুন নাফস, এবং অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা, ওয়া ইয়ামিনুল গমস, এবং হচ্ছে মিথ্যা শপথ করা, মিথ্যা কথা বলা, মিথ্যা হচ্ছে শপথ করা, সাক্ষ্য দেওয়া, এই সব কিছু এর ভিতরে অন্তর্ভুক্ত। এই চারটা পাপ হচ্ছে সবচাইতে বড় পাপ।